সেদিন জন্মাষ্টমী থাকায় প্রথমে রান্নাবাড়ি করে আমি চলে আসি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে প্রথমে বেলুন দিয়ে সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে নিই। যদিও বা সুন্দর হয়নি বেলুন দিয়ে সাজানোটা, কোনো মতন সাজিয়েছি তাড়াহুড়োয়, অনেকটাই লেট হয়ে গেল। তো এসে প্রথমে আমি মিষ্টান্নটা বসিয়ে লুচিটা মেখে নিচ্ছিলাম, লুচির জন্য আটাটা মেখে নিচ্ছিলাম। তো এইসব কিছুই করার কথা ছিল মার, হঠাৎ করে মার শরীর খারাপ হওয়ার কারণে আর মা করতে পারে না, আমাকেই করতে হয়। প্রথমে মা বলেছিল তুই একটু এমনি পুজো দিয়ে রাখ, যেহেতু আমি পারছি না। পরে বললাম সব কিছু যখন রেডি হয়েই গেছে তাহলে কেন হবে না, আমিই করে দিচ্ছি। আর যেহেতু আমি উপাসে ছিলাম তখন তাই ভাবলাম আমিই করে নিই। তো মিষ্টান্ন লুচি করে আমি এদিকে তালের বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। তালের বড়াগুলো ভেজে এদিকে দেখো সব আমি রেডি করে রেখেছি। ওখানে একটু চকলেটও দিয়েছি ঠাকুরকে। আর এটা হচ্ছে মাখন। মাখনটা বানানো তোমাদের আর দেখাইনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখানে আমি সব জামা কাপড় ঠাকুরের, তারপরে মালা ফুল সব কিছু রেডি করিয়েছি, স্নানের জল সব কিছু রেডি করিয়ে আমি এখন ঠাকুরকে স্নান করাবো। প্রথমে শ্রীকৃষ্ণের সব শৃঙ্গার উঠিয়ে নিয়ে আমি ভালো করে দুধ দই ঘি দিয়ে ভালো করে স্নান করিয়ে নিই। স্নান করিয়ে নিয়ে ঠাকুরকে নতুন বস্ত্র পরাই। তো এই ড্রেসটা তোমরা হয়তো অনেকে ভাববে এত সুন্দর ড্রেসটা কোথার থেকে কিনেছি। এটা আমি কিনিনি, এটা আমি নিজে হাতে বানিয়েছি। মানে নিজে হাতে বলতে গেলে ভুল, আমি নিজে সব কিছু কিনে এনে আমার কাকা শ্বশুর দর্জি, তো সেই কাকা শ্বশুরকে দিয়েছিলাম। যেভাবে বলেছি ঠিক কাকা সেভাবে বানিয়েছে। তো পাগড়িটা লাস্ট সময় মানে বানাতে পারিনি জন্য কাকার কাছ থেকে একটা হলুদ কাপড়ই নিয়ে এসেছিলাম, এভাবে বানিয়ে দিয়েছি। দেখি পরে ঠাকুরকে সুন্দর করে বানিয়ে দিব। তারপর রাধারানীকে পরিয়ে দিলাম নতুন বস্ত্র। দেখো আজকে আমার রাধাকৃষ্ণকে কত সুন্দর লাগছে। তারপরে আমি এখানে মালাটা পরাতে ভুলে গেছিলাম, রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলো ও, সেটাই পরিয়ে দিলাম। তারপরে মা লক্ষ্মীকেও পরিয়ে দিলাম নতুন বস্ত্র, ভালো করে স্নান করিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি মাকে। তারপরে বাবা মহাদেবকে আমি স্নান করিয়ে নিই দুধ দই দিয়ে। তারপরে এখানে ভোগ নিবেদন করি। শুনেছি ভোগ দর্শনে নাকি দুর্দশা কাটে, তো তোমরাও একটু ভোগটা দর্শন করে নাও। আশা করি ভগবান তোমাদের সবার অনেক ভালো করবে। তোমাদের জন্মাষ্টমীটা কেমন গেল অবশ্যই জানিও। আজকের এখানেই ভিডিওটা শেষ করলাম আমি, জানি অনেক লেট হয়ে গেল। তো thank you for watching, bye.